আমি একটা ওপেন চ্যালেঞ্জ করছি, 2026 ইলেকশন আসছে, বেশি কথা বলবো না। আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে, আইএসএফ তো বেশি প্রার্থী দেবো না, আমরা 50-এর আশপাশে দেবো, আরও বাড়তে পারে, এখন সংগঠন চলছে, আমি জাস্ট তার বলে বোঝার জন্য বলছি। যেখানে আইএসএফ প্রার্থী দেবে সেখানে যদি বিজেপি চলে আসে, যা শাস্তি তৃণমূল দেবে আমি মেনে নেবো, আমি এগ্রিমেন্ট করব। আর যেখানে তৃণমূল প্রার্থী দেবে, বিজেপি যদি চলে আসে, যে শাস্তি আইএসএফ দেবে মেনে নেবে, এগ্রিমেন্ট করতে বলুন। আর অন্য কোনো গল্প নয়। গ্রামে গঞ্জে সাধারণ মানুষকে বলবে আওয়াজ তুলুন, একদম এটা দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। তাহলে বিজেপিকে বাংলায় কে নিয়ে আসছে, বাংলায় কে নিয়ে এসে রাখছে, ধরা পড়ে যাবে। যদি এগ্রিমেন্ট করে তাহলে কোনো সমস্যা নেই, না এগ্রিমেন্ট করা মানেই কি বিজেপিকে ওরা ভোট কেটে বিজেপিকে সুবিধা দেবে, তৃণমূল ভোট কেটে বিজেপিকে আনতে দেবে, তার জন্যই এগ্রিমেন্ট করছে না। আর আমরা যদি ভোট কেটে বিজেপিকে আনি তাহলে আমরা এগ্রিমেন্ট করবো না, আমরা তো এগ্রিমেন্ট করার জন্য প্রস্তুত। চলুক, কোনো ছাড় হবে না। দেশ আগে, দেশের নিরাপত্তা আগে, দেশের সংবিধান আগে, তারপরে নওশাদ, তারপরে আইএসএফ। আমার কাছে দেশ আগে, দেশের উদ্ধার কিছু আমার কাছে না, আমার পার্টি নয়। দেশটাকে আমাদেরকে সুরক্ষিত রাখতে হবে, দেশের বৈধ ভোটারকে সুরক্ষিত রাখতে হবে। হ্যাঁ, বৈধ ভোটারকে কাটলে আমরা কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার এগেনস্টে লড়াই করবো গণতান্ত্রিক। যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের আর কোনো সমস্যা নাই, কোনো ডকুমেন্টস সেই অর্থে দিতে লাগবে না। তাহলে আতঙ্কিত কেন হবে? এই মৃত্যুর পিছনে কোনো রহস্য থাকতে পারে তো। আর সেইটাই হয়তো সেই রহস্যটা অভিষেকবাবু যখন গেলেন আরো বেশি ঘনীভূত হচ্ছে, তাহলে রহস্যটা খুঁজে বার করতে হবে, এটা তদন্ত হওয়া দরকার। মেরে টাঙিয়ে দিল না সুসাইড করলো, প্রত্যেকটাই মৃত বেদনাদায়ক। কিন্তু একাধিক জায়গায় ভোটার লিস্টের নাম থাকলে তো কাটবে। তাহলে কি এই ধরনের পিকেদের নাম বাদ যাবে বলে তৃণমূল আতঙ্কিত অন্যজনকে খেপিয়ে তুলছে? আমি অনুরোধ করব, কাউকে উত্তেজিত করলে আপনারা উত্তেজিত হবেন না, কারণ 2021 সালের কথা বলছি আমি, উত্তেজিত করেছিল, খুন্তি, দা, ঝাঁটা, কড়া, কুদাল, কলসি এ কথা বলেছিল না, এই ধরনের কথা বলেছিল। সেন্ট্রাল ফোর্সের সামনে গিয়ে আটকে তোমরা দাঁড়াবে, সেন্ট্রাল ফোর্সের সামনে গিয়েছিল, 4টে গুলি খেয়ে মানুষ মারা গেল। বিচার পেল রাজ্য সরকারের? কে এখন তৃণমূল বিচার করতে পেরেছে? তাহলে চারজনের গেল, যার গেল তার গেল। তো এখন উত্তেজিত হয়ে এই ভুল কাজ করবেন না, কোনো অফিসারের সাথে খারাপ আচরণ করবেন না, কিন্তু অফিসারের ডিটেলসটা আপনারা নিয়ে রাখবেন। এবার হচ্ছে কথা, আপনি শুনতে পারেন খবর হতে পারে এত হাজার নাম, এতটা নাম বাদ গেল, অত পেপারের দিকে যাওয়ার দরকার নেই। প্রথম আপনার আমার কাজ কি হবে, আমি যেমন আমার ফুরফুরা শরীফে আমার বুথ হচ্ছে মনে হচ্ছে 93 নম্বর বুথ, তো 93 নম্বর বুথের কজনের নাম বাদ গেছে, গেছে, হ্যান গেছে, ত্যান গেছে, আমাকে আগে দেখা দরকার। তারপর আমার কাজ কি হবে, আমার অঞ্চলে সবার নাম ঠিক আছে না নাই সত্যতা জানা যাবে। তারপরে আমার কাজ কি হবে, আমার বিধানসভায় দেখা, তারপরে আমি জেলায় দেখবো, তারপরে রাজ্যে। আপনার বাড়ি মধ্যম গ্রামে, আপনাকে বলছে বাঁকুড়ার অমুক বুথের না সবার নাম কেটে ফেলে দিয়েছে, আগে আপনার বুথেরটা দেখুন তো কজনের নাম কেটেছে।
তারপরে আপনার অঞ্চল দেখুন, তারপরে আপনার বিধানসভা দেখুন, জেলা দেখুন, তারপরে যান না। এইগুলো মাথায় রাখবেন। অবৈধ ভোটারের নাম কাটবে তো, এই পিকের নাম যেটা, পিকের তো একটা নাম কাটবে, তাহলে পিকের নাম কেটে দিয়েছে, পিকের নাম কেটে দিয়ে চিৎকার করলে হবে না তো। পিকের নামটা কেন কেটেছে? দু জায়গায় ভোটার লিস্টে নাম আছে বলে, এটা তো বুঝতে হবে। মোহাম্মদ নওশাদ সিদ্দিকীর কথা বলি, নওশাদ সিদ্দিকী মরে গেছে 5 বছর আগে, তো ভোটার লিস্টের নাম এখনো আছে, নওশাদ সিদ্দিকীর নাম কেটে দিয়েছে। আরে বেঁচে আছে কি মরে আছে আগে দেখো। নওশাদ সিদ্দিকী মুসলমানের নাম কেটে দিয়েছে বলে চিৎকার করলে হবে না। অবৈধভাবে কেটেছে না বৈধভাবে কেটেছে? বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করলে যে অফিসার ঘোষণা করবে তার বিরুদ্ধে লড়াই চলবে, সংগ্রাম চলবে, আইনি লড়াই চলবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিরোধ গড়ে উঠবে। কিন্তু নওশাদ সিদ্দিকীর নাম কেটে দিয়েছে বলে হই হই করলে হবে না, দেখতে হবে নওশাদ সিদ্দিকী বেঁচে আছে কি মরে গেছে। নওশাদ সিদ্দিকীর ক জায়গায় ভোটার লিস্টে নাম আছে দেখতে হবে। হ্যাঁ, 5 জায়গায় রেখেছে, শুধু ছাপ্পা মারবো, 4 জায়গায় কাটলে অসুবিধা হয়ে যাবে। ও সনাতন কাকার নাম কেটে দিয়েছে রে বাবা, আরে সনাতন কাকার 5 জায়গায় ভোটার কার্ড বানিয়ে রেখেছিল, তাহলে 4 জায়গায় কাটবে ভাই। শুভেন্দু অধিকারী বলেছে সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে যায়। নওশাদ সিদ্দিকীকে নিশ্চিতভাবে বলতে হবে সূর্য পশ্চিমে উঠে পূর্বে অস্ত যায়, তাহলে এক পথে নয়। কোন কথাটা মনে হয়েছে ওনাদের যে আমি বিজেপি সুরে সুর মিলিয়েছি? যদি বলে বিধানসভার মধ্যে, বিধানসভা টিভি লাইভ চালাক, বিধানসভার মধ্যে আর বাইরে বিজেপির সব থেকে বড় সমালোচকের নাম হচ্ছে Naushad Siddiqui. আর আজকেও বলছি, শুভেন্দু অধিকারী যেভাবে সাম্প্রদায়িক হিংসা ছড়াচ্ছে কথা বলে, তার দ্বারা যে কোনো সময় হিংসা হতে পারে। শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে রাখা দরকার। মমতা ব্যানার্জি জেলে রাখতে পারবে? এই ফিরহাদ হাকিমরা শুভেন্দু অধিকারীকে ধরে জেলে রাখতে পারবে? কলকাতা পুলিশের সিপি স্যারকে যখন গালাগালি দিল, ধরে তো জেলের মধ্যে রাখা দরকার ছিল, করেছে? আর বলছে আমি বিজেপি সুরে কথা বলছি, ওরাই বিজেপিকে ফ্রন্টে নিয়ে এসে লড়াই করার গল্প শুনিয়েছিল। আজকে আমাদের বলছে আমাদের সাথে পেরে উঠতে পারছে না, এই ধরনের মিথ্যার আশ্রয় নিয়ে আমাদের বিরুদ্ধে কথা। দেখুন, কাইজার সাহেব, আরাবুল সাহেব আগে দায়িত্ব ছিল, তারা আমাদের বিরুদ্ধে প্রচন্ড অত্যাচার করেছে, শারীরিক অত্যাচার, বাড়িঘরদোর পুড়িয়ে দিয়েছে, এই অভিযোগ আছে তাদের বিরুদ্ধে। কিন্তু ভাঙড়ে প্রাণহানি হয়নি। যেই থেকে শওকত মোল্লা দায়িত্ব নিয়েছে প্রায় 10 জনের কাছাকাছি মানুষ মারা গেল। তো মমতা ব্যানার্জি কাকে দায়িত্ব দিয়েছে ভাঙড়ের মানুষ বুঝুক, রাজ্যের মানুষ দেখুক যে একটা নটোরিয়াস ক্রিমিনালের হাতে দায়িত্ব তুলে দিয়ে আজকে কি অবস্থা হচ্ছে। কাইজার ভাই তো এখনো প্রাণে বেঁচে আছে, রাজ্জাক খাঁকে তো কারা মেরেছে, আবার যারা মারলো অনেকে জামিন পেয়ে গেল। এটা বুঝতে হবে আপনাদের। আমি ভাঙড়ের শান্তির কথা বলি, ভাঙড়ের রাজনৈতিক হিংসার বিরুদ্ধে আমি গোষ্ঠীদ্বন্দ্ব হোক আর অন্যদের উপর আক্রমণ, আমাদের উপর আক্রমণ, কোনোটাই আমি কাম্য মনে করি না। আমি চাই রাজনৈতিকভাবে মানুষ যে যার মতাদর্শ নিয়ে থাকুক, মানুষ যাকে চাইবে তাকে ভোট দিত, কিন্তু তার বাইরে গিয়ে শওকত মোল্লার নেতৃত্বে এই হিংসাগুলো হচ্ছে, কখনো বিরোধীদের উপর আক্রমণ হচ্ছে, তো কখনো নিজের দলের লোকের উপরে আক্রমণ হচ্ছে, তার আক্রমণের শিকার কাইজার সাহেব হয়ে যাচ্ছে।
ভাই, শওকত মোল্লা দাবি করছে যে যা তৃণমূল নেতা রাজ্জাক খান মারা গিয়েছে, সেই সব খুনিদের Naushad Siddiqui উকিল দিচ্ছে, এমনটা কিন্তু মন্তব্য করছেন, কি বলবেন?
দিদি, আমি উকিল দিই, আমি তর্কের খাতিরে দিচ্ছি, তাহলে ওর এত তাড়াতাড়ি জামিন পেলো কেন? তো ওদের ভালো ভালো উকিল তো শওকত মোল্লা দেওয়া দরকার ছিল। খোঁজ নিয়ে দেখো কারা কারা খুনের সাথে যুক্ত, তাদের সাথে শওকত মোল্লার ছবি কার কাছে, সব করে শওকত মোল্লার ঘনিষ্ঠ। শওকত মোল্লা যদি না দ্রুত ওদেরকে জামিন করাতো, ম্যানেজ করে জামিন করিয়েছে, পিপি ম্যানেজ হোক আর পুলিশ ম্যানেজ হোক, ম্যানেজ করে জামিন হয়েছে, তাহলে যদি মুখ খুলতে শুরু করতে হয়তো শওকত সাহেব পর্যন্ত নাম এসে পৌঁছে যেত। সেই জন্য বাবা তাড়াতাড়ি তাকে জামিন করিয়ে দে। অনেক রহস্য আছে এই গভীর খুনের মধ্যে গভীর রহস্য আছে।
গতকাল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের যে প্রোগ্রাম ছিল সেখান থেকে ববি হাকিমকে প্রশ্ন করা হয়েছিল ওবিসি নিয়ে, তিনি এড়িয়ে গেলেন, কি বলবেন?
উজ্জ্বল উত্তর থাকলে তো দেবে, এনা রেডি যাবে। ববি হাকিম সাহেব দায়িত্ব নিয়ে, মমতা ব্যানার্জি দায়িত্ব নিয়ে, সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব দায়িত্ব নিয়ে, গুলাম রব্বানী সাহেব দায়িত্ব সহ 21 জন মন্ত্রীর দায়িত্ব নিয়ে মুসলমানদেরকে খাদের কিনারাতে ঠেলে দিল। এই যে ওবিসি সার্টিফিকেটটা মুসলমানরা আজকে বঞ্চিত হবে, বঞ্চনার শিকার হচ্ছে, এর সব থেকে বেশি দোষ করেছে ক্যাবিনেটের মিনিস্টাররা। এই ক্যাবিনেটের মিনিস্টারের মধ্যে একজন হচ্ছে ফিরহাদ হাকিম। তো ফিরহাদ হাকিম উত্তর তো না দিয়েই পালাবে, ওনার উত্তর দেওয়ার জায়গা আছে? উনি তো দায়িত্ব নিয়ে মুসলমানদেরকে ধ্বংস করলো। মমতা ব্যানার্জি যেটা বলেছে উনি সেটা শুনেছেন, উনি সেটাকে হায় হায় মিলিয়েছেন। কারণ মমতা ব্যানার্জির ভুলটাকে যদি ভুল বলে যদি পথ চলে যাবে, তাহলে ওনার পদ বাঁচানোর জন্য পুরো পুরো সংখ্যালঘু মুসলমানদেরকে আজকে খাদের কিনারায় ছেড়ে দিল। স্বাধীনতার 78 বছর পার হয়ে যাওয়ার পরে যতটুকু মুসলমানরা অর্জন করতে পেরেছিল, ওভারনাইট এক রাত্রে ওই ওবিসিটাকে নতুন লিস্ট পাবলিশ করে, পাবলিক মানে আপনার লিস্ট নিয়ে এসে মুসলমানদেরকে ধ্বংস করে দিল। এই লিস্ট যদি চলে আগামী 100 বছর, 50 থেকে 100 বছর মুসলমানরা কি হবে? ধ্বংস হয়ে যাবে, উঠে দাঁড়াতে পারবে না। তাই এই লিস্টকে বাতিল করাতে হবে, করাতে হবে, করাতে হবে, করাতে হবে, করাতে হবে। আমাদের কি দায়িত্ব নিতে হবে, নিয়ে বাতিল করাতে হবে নতুনভাবে। আমি বলছি না মুসলমানদের ঢুকাও, নন মুসলমানদের ঢুকাও, এইটাতে আমি বক্তব্য দিচ্ছি না। Commission for backward classes act 1993-কে মান্যতা দিয়ে সায়েন্টিফিক ওয়েতে সার্ভে করা হবে। সার্ভে করে যাদের যাদের ঢুকার প্রয়োজন তারা ঢুকুক না। আমি তো বলছি না আমাকে অফিসে ঢুকাক, আমি তো বলছি না। যাদের ঢুকানোর দরকার তাদেরকে বার করে দিলেন, আর যারা অলরেডি ফ্যাসিলিটি পাচ্ছে তাদেরকে আবার ঢুকিয়ে দিলেন। এটা কি করে হয়? সঠিকভাবে হোক। কেরলে তো ওবিসি হয়েছে, কেউ বাতিল করতে পারছে না তো, তাহলে পশ্চিমবাংলা ওবিসিটা বাতিল হয়ে যাচ্ছিল কেন? বা এখন আবার বাতিলের আওয়াজ উঠছে কেন? এইটা আরএসএস এর কথা শুনে মমতা ব্যানার্জি মুসলমানদেরকে ধ্বংস করলো। এবার মুসলমানরা দেখুক, দেখুন এসআইআর যেমন একটা রোগ, ওবিসি কিন্তু এই রোগটাও ভয়ঙ্কর রোগ। এসআইআর রোগটা মাস 3 4 6 1-এর একটা ডেস্টিনেশন আছে, এরপর একটা ফাইনাল জাজমেন্ট হয়ে যাবে। আর ওবিসিটা 100 বছরের রোগ হয়ে গেল।
ভাইজান, আমাদের একটা প্রশ্ন,
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জন্ম নেওয়ার আগে থেকেই আব্বাস সিদ্দিকীর সঙ্গে এই আপনার শওকত মোল্লা তারপরে দল তৈরি হলো, আপনি বিধায়ক হলেন ভাঙড়ের, সেই শওকত মোল্লাকে ভাঙড়ের অবজারভার করা হলো। তাহলে কি যারা শাসকে রয়েছে অর্থাৎ শাসক দল, তারা চায় নাকি ভাঙড়ের শান্তি?
এই তো, এটা তো একদম সহজ কথা, কাট দিয়ে কাট কাটবে। আপনি জঙ্গলমহলে ডেভেলপ হচ্ছে না, জঙ্গলমহলে যখন কথা বলছে কুর্মী আদিবাসীরা যারা আছেন তাদের বিরুদ্ধে কারা কথা বলছে? ওই কুর্মী আদিবাসীদেরকে সামনে দাঁড় করে দিচ্ছে। পুরুলিয়া ডেভেলপমেন্ট হচ্ছে না, পুরুলিয়া নিয়ে যখন কথা বলছে তাদের স্বজাতির মানুষকে দাঁড় করে দিচ্ছে। নমশূদ্র ভাইদের আজকে যে আতঙ্কিত এসআইআর নিয়ে, দেখুন ওর কাকে দাঁড় করাচ্ছে? নমশূদ্র ভাইকে তার এগেনস্টে দাঁড় করাচ্ছে। তো মুসলমানদেরকে আটকানো গেলে, ভাঙড়ের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান আছে, এদেরকে আক্রান্ত করতে গেলে কাকে দিতে হবে? শওকতকে দাও, নটোরিয়াস ক্রিমিনাল, ও বোম বাঁধতে ভালো পারে। এটা তো ব্যাপার, এটা মমতা ব্যানার্জি, এটা তো পলিসি দীর্ঘদিন হয়ে আসছে। এটা ব্রাহ্মণ্যবাদী চিন্তা ভাবনা, মনুবাদী চিন্তা ভাবনা, যে পিছড়ে বর্গের মানুষকে উঠতে দেব না। দলিত আদিবাসী মুসলমানদের ওখান থেকে কথা বললে সে হয়ে যাবে মাওবাদী, নাহলে সে জঙ্গি, সে হয়ে যাবে কি ঘুষপেটিয়া, সে হয়ে যাবে কি সমাজ বিরোধী। আপনারা জানেন তিলোত্তমাকে নিয়ে যখন খুব আন্দোলন হচ্ছিল, যারা লিডারশিপে ছিল, ডক্টর আশফাকুল্লাহ নাইয়া যেমন একজন ছিলেন, ডক্টর অনিকেত মাহাতো একজন ছিলেন, তাই না? ডক্টর অনিকেত মাহাতোকে এই তৃণমূলের বর্বরেরা কি বলেছিল? উনি ঝাড়গ্রামের মানুষ, মাওবাদী বলে দিয়েছিল। খেয়াল আছে কি? পরে তবে ক্ষমা চেয়েছে আমাদের চিৎকার চেঁচামেচির জন্য। কেন? ডক্টর অনিকেত মাহাতো ও তো পিছিয়ে বর্গের, ও ঝাড়গ্রাম থেকে এসে কলকাতায় দাবাবে, সহ্য করতে পারেনি। Naushad Siddiqui তো পিছড়ে বর্গের মুসলমান সম্প্রদায় উঠেছে, ওকে হিন্দু মুসলমান নির্বিশেষে মানুষ এত ভালোবাসে কেন? তাহলে ওকে কি করতে হবে? ওকে আটকাতে হবে, ওকে ডিস্টার্ব করতে হবে, ওকে পাজল করতে হবে, ওকে বুমেরাং করতে হবে। এই জন্য এই হচ্ছে ব্যাপার। জোসেফ মুন্ডা আদিবাসী সমাজের নেতা, তাকে তো মিথ্যা কত মামলা দিয়ে ঘিরেছিল জানেন? সে কি আদিবাসীদের জাতিসত্তার কথা বলেছিল, মানুষের কথা বলেছিল, তাহলে অধ্যক্ষ হয়ে গেছিল। এই ব্যাপার তো।
অর্জুন সিং ইসলাম বিরোধী কথা বললে, নবু শর্মা ইসলাম বিরোধী কথা বললে রাজ্যের বিভিন্ন জায়গায় এফআইআর হয়। কিন্তু আমাদের দেখেছি আমরা যে 2021 সালে বিধানসভার পরে বাড়িঘর ভাঙচুর হয়েছে যাদের নেতৃত্বে, তাদেরকে বর্তমান যেটা আলেম সমাজ তাদেরকে বাহবা দিচ্ছেন এবং এই যে বাড়ি ভাঙা, মানুষদেরকে তাড়িয়ে দেওয়া, এই কাজে তাদের অগ্রসর করছেন। এই আলেম সমাজ আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে?
দেখুন, আমি আলেম সমাজ সম্পর্কে বেশি কিছু বলবো না। এরা একটা টার্ম আছে উলামায়ে সু, এতটুকু শুধু বলে দিলাম।